Hello friends, welcome to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও বেশ রয়েছি। তো আজ সকাল সকাল আবার চলে এলাম তোমাদের সামনে আমার সেই ফুল গাছগুলো নিয়ে। কাল যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, তো আজকে দেখে নাও।
কালকে তো গাছগুলো লাগিয়েছি, রাত্রি হয়ে গেছিলো, তাই তোমাদের ভালো করে দেখাতেও পারিনি। তো আজকে দেখো, এই দেখো, এই যে মোটামুটি লাগিয়েছি গাছগুলো। আর এটা একটা গোলাপের ডাল এনেছিলাম, সেটাকে কলম করে এখানে কিছুটা লাগিয়েছি আর নিচে গেটের সামনে ওখানে কিছুটা লাগিয়েছি। আর দেখো এই যে এগুলো আমার আগের গাছ, এগুলো ডালিয়া গাছ, একদম সরু সরু, একদম আঙুলের মতো ছোট ছোট, একদম এত ছোট গাছ এনেছিলাম। যাই হোক, সেগুলোকে আমি যত্ন করে এতটা বড় করেছি, জানি না এরপর ফুল দেবে কি দেবে না, এই হলো কথা। আর প্রচুর গাছ ছিল, সেই গাছগুলো সব পচে গেছে গাছগুলো। তো তার জন্য কালকে আবার গিয়ে এই চন্দ্রমল্লিকা আর গাঁদা এনেছি। তো চলো তোমাদের এবার আমার লঙ্কা গাছগুলো দেখাই। এই যে এটা হচ্ছে বিজলকিয়া, এটা আসামের বিজলকিয়া বা ভূত জলকিয়া যেটাকে বলে। এটা আর এটা জলকিয়া মানে তো বোঝো তোমরা, জলকিয়া মানে লঙ্কা। এটা আর এটা হলো ভূত জলকিয়া, বিভৎস ঝাল, মানে একটা লঙ্কাকে চার ভাগেরও এক ভাগ তারও কম রান্নাতে দিলেও প্রচণ্ড ঝাল হয়ে যায়। আর এগুলো হচ্ছে নর্মাল যে লঙ্কাগুলো হয় সেগুলো, এগুলো লাগিয়েছি। তো রসুন গাছও লাগিয়েছি, মাঝখানে একটা ফুলের চারা আমি এমনি লাগিয়ে দিয়েছি, যেহেতু এটাতে অনেক সার আছে। আর দেখো এই যে ধনের গুটি এখানে। তো দেখো টমেটোগুলো দেখো, কমপক্ষে আমরা চার থেকে পাঁচ কিলো টমেটো খেয়েছি, তাও দেখো একটা গাছে প্রচুর টমেটো হয়েছে। সেই আবার টমেটো গাছই উঠছে, আর ধনে কিছু গুটি ফেলেছি। তো দেখো এই যে এখানে গাঁদাগুলো কিন্তু বেশ ভালো সুন্দর হয়ে উঠছে। আর দেখো কলিও এসছে, দেখো কলি এসছে, এই দেখো এই যে সবগুলোতে কিন্তু ছোট ছোট কলি এসছে। এই যে এই গাছগুলো বেশ বড় বড় হয়েছে, সুন্দর হয়েছে দেখতে। তো ওখানেও দেখো দুটো গোলাপের ডাল লাগিয়ে রেখেছি, হবে কি না তো জানি না। তো এখানে পুরোটাই গোবর সার আছে, শুকনো গোবর সার। ওই যে দেখো গোবর সার জমা করে রেখেছি। কি হয় জানো তো, মুরগির জন্য কিছুই রাখা যায় না এখানে, প্রচণ্ড মুরগির উৎপাত, মুরগির জন্য কিচ্ছু করা যায় না। যাই হোক, যতটা পেরেছি আমি করে রেখেছি। তো এবারে আমি গাছের গোড়াটা একটু নাড়িয়ে দিই। দেখো ওই দেখো ওই যে ছোট ছোট দানা দানা সাদা সাদা দিচ্ছে, ওইগুলো হরমোন হরমোন দিয়েছিলাম গাছটা ভালো হওয়ার জন্য। আর সত্যি হরমোন পাউডারটা কাজ করেছে, গাছগুলো একদম সুন্দরভাবে উঠেছে। তো আমি গাছের গোড়াটা এবারে আমাকে একটু নাড়িয়ে দিতে হবে। গাছের গোড়াগুলোকে একটু নাড়িয়ে দিলে গাছটা ভালো হয়, নরম করে দিতে হয় মাটিটা।
তারপর আমার অপরাজিতা ফুল গাছটা মরে গেছে, আর একটা তুলসী গাছ বেঁচে আছে। এবারে এই গাছগুলো টবের থেকে নামিয়ে ওই টবে আমি ফুল গাছ লাগিয়েছি। তো এই গাছগুলোকে একটু কেটে কেটে লাগিয়ে দিতে হবে, এগুলো তো ডালের থেকেই হয়ে যায়। তো এটা একটু লাগিয়ে দিচ্ছি এখন। সাবধানে যেও, আমাকে কল করে দিও। তো দেখো বিকেল তিনটে বাজে, আর দেখো কীরকম অন্ধকার হয়ে এসছে, প্রচণ্ড পরিমাণ অন্ধকার হয়ে এসছে। ওয়েদারটা একেবারে ডাল হয়ে আছে এখানে।
তো বন্ধুরা মেয়ে টিউশনে বেরিয়ে গেল, আমি স্নান করে এসেছি জাস্ট, আর এসে দেখি মেয়ে রেডি হয়ে গেছে, ওর বান্ধবী এসছে, ও চলে গেল। তো সন্ধেবেলা আমি ওকে আনতে যাব, এখনও যেহেতু দিন রয়ে গেছে যেন ওর বান্ধবীর সাথে চলে গেল, তো সন্ধেবেলাটা আমি আনতে যাব। আর ফুল গাছগুলো আজকে লাগিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটা আমার খুব মানে অতি প্রয়োজনীয় একটা জিনিস আমি আনতে পেরেছি এতদিনে, তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো আমার সেই অতি প্রয়োজনীয় জিনিস। তো এতদিন তো আমি সেলাই করেছি কিন্তু হাত মেশিনে, তো তোমরা জানো হাত মেশিনে অনেক লেট হয় সেলাই করতে, অনেক কষ্ট হয়, তো একসাথে অনেক অর্ডারও নিতে পারি না, কাজও করতে পারি না। তো এটা আমি লাস্ট মান্থে এটা এনেছি, তো এটা এখনও সেট করা হয়নি। আর আমি যেহেতু হাত মেশিনে সেলাই করি, সেহেতু আমার পা মেশিনের মানে এখনও আমি জানি না এটা কীভাবে চালাতে হয়। তো যাই হোক, সেটাও কোনো প্রবলেম হবে না, জাস্ট এটাকে সেট করে দিলেই আমি চালাতে শুরু করতে পারবো। তো এটা হলো আমার সেই অনেক দিনের কাঙ্ক্ষিত সেই জিনিসটা। তো এবারে আমি দেখি গিয়ে একটু খাই, খাওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে। আমার তো খাওয়া হয়ে গেছে, আর আমি একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর এবারে যেটা হলো, বর এসছে বাড়িতে, তো বরকে চা আর রুটি বানিয়ে দিলাম, সবজি খেলো। তো অনেকদিন ধরে আমাকে বলছিল চপ বানিয়ে খাওয়াতে, তা আমি আজকে দেবো কালকে দেবো করে ভুলে যাই, তো আজকে একটু রীতিমতো রেগে গেছে, তো এখন আমি চপ বানা। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ চপটা বানাতে অনেকটা সময় লেগে যাবে, অনেকটা ঝামেলার কাজ, তো তাই আজকে তোমাদের পুরোটা দেখাতে পারবো না। তো আমি তোমাদেরকে নেক্সট পার্টে পুরোটা দেখাবো কী করে বানিয়েছি, কী করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।